দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এই বছর West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এনরোলমেন্ট সিস্টেম চালু করা হয়েছে। প্রথম ধাপে উইদাউট late fine দিয়ে এনরোলমেন্টের কাজ শেষ হয়েছে গত আঠেরোই ডিসেম্বর। দ্বিতীয় ধাপে এনরোলমেন্টের জন্য উইথ late fine তেইশে ডিসেম্বর থেকে শুরু করে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট দেওয়া হয়েছে। সুতরাং ইতিমধ্যে যদি কেউ এনরোলমেন্ট করতে চায়, তেইশে ডিসেম্বর থেকে শুরু করে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত late fine দিয়ে enrollment form fill up করতে পারবে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য। আজকে তেইশে ডিসেম্বর বোর্ডের তরফ থেকে এই পোর্টালটি আবার ওপেন করে দেওয়া হয়েছে। লেট ফাইনের ক্ষেত্রে কিভাবে enrollment form fill up করতে হবে সেটি এবার দেখে নেব। এখানে আমি W B B S E data dot com এই পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন, Welcome to the student enrollment portal. এখানে গেট স্টার্টেড অপশানে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। এখানে বিদ্যালয়ের ইন্ডেক্স নাম্বার লিখে তারপর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর ভেরিফাই ওটিপি অপশানে এখানে বক্সে লিখতে হবে মোবাইলে আসা ওটিপিটি। ওটিপি ভেরিফাই করে এখানে লগ ইন করে গেছি West Bengal Board of Secondary Education student enrollment পোর্টালে। এখানে দেখুন, phase two with late fine. এখানে late fine বলা হচ্ছে, কিন্তু কত টাকা late fine লাগবে সে বিষয়ে কিছু বলা হয়নি। সে বিষয়ে কিছু ইনস্ট্রাকশনও দেওয়া হয়নি বা নোটিফিকেশনও জারি করা হয়নি। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা বাড়তি কত টাকা জমা দিয়ে enrollment form fill up করবে সেটি বোঝা যাচ্ছে না। একটি নির্দিষ্ট নোটিফিকেশন বোর্ডের তরফ থেকে দিয়ে দিলে এক্ষেত্রে সুবিধা হতো। enrollment form fill up করতে কত টাকা লাগবে আমরা জানি, কিন্তু late fine কত লাগবে এ বিষয়ে এখানে বলা হয়নি। তবে enrollment form fill up করার পদ্ধতি একই আছে। এখানে তিনটি অপশান আগের মতোই আছে, রেগুলার, ডিটেন্ড এবং সিসি কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটস। একই রকমভাবে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং এনরোলমেন্টের কাজটি করতে হবে। তবে এক্ষেত্রে ফিস পেমেন্টের ক্ষেত্রে বাড়তি টাকা লাগবে, যদিও এই টাকার বিষয়ে কিছু বলা হয়নি। রেগুলার ক্যান্ডিডেটের enrollment form fill up করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করব। তারপর এখানে এই সার্চ বক্সে সার্চ করে নেব। এরপর এখান থেকে এই নির্দিষ্ট ক্যান্ডিডেটকে সিলেক্ট করব। সঙ্গে সঙ্গে এই ক্যান্ডিডেটের জন্য আইএফইর নম্বর এখানে লিখতে হবে। এখানে এই ক্যান্ডিডেটকে সব বিষয়ে দশ দিতে চাইলে এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন এই ক্যান্ডিডেট সিলেক্ট হয়ে গেছে। এরপর সিডাব্লিউএসএন যদি থাকে সেক্ষেত্রে একই রকমভাবে আপনাদের কাজ করতে হবে। late fine দিয়ে enrollment form fill আপের কাজটি শুরু হয়ে গেছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।